আজকের দিনটা খুবই স্পেশাল। আর স্পেশাল কেন সেটারও একটা কারণ আছে। আর স্পেশাল কেন সেটা জানতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বাবাই যেই স্কুলে পড়ে ওই স্কুলে ওর এক ফ্রেন্ডের বাসায় আমাদের সবারই ইনভাইট ছিল, ইভেন স্কুলের ম্যাডামদেরও ইনভাইট ছিল। আজকে দুপুরে আমরা সবাই মিলে তাদের বাসায় আর কি খাওয়া দাওয়া করবো, ম্যাডাম তারপর হচ্ছে আমরা সব গার্ডিয়ানরা আর কি। আমি যেহেতু ভাবিদের বাসাটা চিনি না আর কি, যেখানে আমাদের ইনভাইট ছিল, তো এখানে হচ্ছে আমার ছেলের বেস্ট ফ্রেন্ডের আম্মু আর আমার খুব পছন্দের একটা মানুষ, তো তার সাথে আমার সাথে খুবই ভালো একটা সম্পর্ক। আরও অনেকে আছে ভালো সম্পর্ক, কিন্তু তারা তো আর ক্যামেরার সামনে আসবে না। তো যাই হোক, আমরা কিন্তু ভাবিদের বাসায় চলে আসলাম। এখানে হচ্ছে আমার বাবাই আর হচ্ছে তার বেস্ট ফ্রেন্ড গল্প করে। তারপরে আমি যাওয়ার পরে দেখলাম কি কি রান্না করলো, সেগুলোর একটু ভিডিও ক্লিপ নিলাম। তো এখানে হচ্ছে ডিমের কোরমা, পোলাও, তারপর হচ্ছে পুডিং, মুরগির মাংস, আর সব থেকে বেস্ট আইটেমগুলো যে যেগুলো হচ্ছে ভর্তা, মানে যেগুলো আমাদের খুব ফেভারেট। তো এখানে ভর্তা ছিল শুকনো মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কালো জিরা ভর্তা, বেগুন ভর্তা, ছিম ভর্তা, শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, অনেক আইটেমের ভর্তা ছিল। তো সবগুলোই আমি ভিডিও ক্লিপ আর কি নিলাম। তো তারপরে এখানে যে আমার সেই ক্লোজ লোকটা, তার সাথে একটু ভিডিও নিলাম। আর সবাই যে ভিডিও ক্লিপ নিব তো তারা ক্যামেরার সামনে আসে না, তাই আর আমি যেহেতু পেজে আপলোড দিব, তারা যেহেতু ক্যামেরার সামনে আসে না, তাই আর তাদের ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো অনেক মজা করলাম। তো মজা করার পর এখানে আবার খেতে বসে পড়লাম সবাই মিলা। তো এখানে এই যে ভর্তাগুলো প্লেটে সাজাইয়ে দিছে, কি সুন্দর লাগে প্লেটটা সাজানো, দেখতেই ভালো লাগে। তো এখানে আমার ভিডিও ক্লিপ নেওয়ার পরে সবাই মিলে আবার একটু ভিডিও ক্লিপ নিলাম না, মানে আমরা যেখানে আর কি সবাই বসছিলাম, সবাই তো আর একসাথে বসতে পারি নাই, আলাদা আলাদা বসা লাগছে। তো আমরা যে কজন বসা ছিলাম তো তাদের সাথে একটু ভিডিও ক্লিপ নিলাম। তো এখানে আমি প্রথমেই ধনিয়া পাতা ভর্তাটা দিয়ে খাইলাম, এইটা না আমার কাছে দারুণ লাগছে। আর কালো জিরা ভর্তাটা একেবারেই আমি পছন্দ করি না, তারপরে একটু খাইছি। তো একটু খাওয়ার পরে আমি আর খাই নাই, কারণ আমি আর একেবারেই খাইতে পারতাছি না। তারপরে খাইলাম হচ্ছে বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা অনেক দারুণ ছিল। তো বেগুন ভর্তা দিয়ে খাওয়ার পরে তারপরে হচ্ছে ছিম ভর্তা দিয়ে খাইলাম। তো ছিম ভর্তাটা মোটামুটি, কিন্তু তবে ভালোই লাগছিল। তো আমার ধনিয়া পাতাটা ভর্তা এত টেস্ট লাগছে, তারপর আমি আবার ধনিয়া পাতা ভর্তাটা নিছি। তো আমি আবার ধনিয়া পাতা ভর্তাটা খাইলাম। তারপর শুকনো মরিচ, তারপর শিম ভর্তা, এগুলো দিয়ে একসাথে মাইখা সব খাওয়া দাওয়া করলাম। সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া করতেছি। আসলে গার্ডিয়ানরা সব এক জায়গায় হয়েছি, এটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ভিডিও ক্লিপগুলো নেওয়া, এর বাইরে আর কিছুই না। কারণ দিন শেষে কে কোথায় চলে যায়, কার বাচ্চা কোথায় নিয়ে যায় তা তো আর বলা যায় না। যেহেতু আমরা অনেক সারা জীবন এখানে থাকবো না, আর তারাও থাকবে না, বাচ্চার লেখাপড়া ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হলে অনেক দূরেও তো যেতে হতে পারে, এজন্য হয়তো তাদের সাথে আর দেখা নাও হইতে পারে, খুব কম দেখা হইবে। এজন্য আর কি ভিডিওগুলো নিয়ে আর স্মৃতি হিসাবে রেখে দেওয়া। তো সবাইকে অনেক মিস করব। তো তারপর খাওয়া দাওয়া শেষে এখানে হচ্ছে বাচ্চারা একটু নাচ গান করলো, আমরাও অনেক নাচানাচি করছি, যেগুলোর ভিডিও ক্লিপ আসলে এখানে দিব না, এই জন্য আর ভিডিও করা আছে কিন্তু বাট দিব না, কারণ এখানে অনেক গার্ডিয়ান আমরা সবাই মিলে ডান্স করছি, তো এই জন্য হচ্ছে এখানে দিব না, কারণ দিলে হয়তো তারা যারা মানে ক্যামেরার সামনে আসে না হয়তো তারাও আসবে, আর এটা দিলে হয়তো খারাপ দেখাবে, এই জন্য আমি আর তাদেরকে আনিও না আর ভিডিওটা দেই নাই। তো অনেক নাচ গান করলাম, ম্যাডামরা অনেক মজা টজা করার পরে হচ্ছে লাস্ট আসার আগে বাসায় আসার আগে চা খাইয়ে আমরা যে যার মতন করে সবাই বাসায় চলে আসি। আর বিশেষ করে তাইবার আম্মুকে সব থেকে বেশি ধন্যবাদ, কারণ তার বাসায় আমাদের সবাই ইনভাইট ছিল, তো তাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আয়োজন করার জন্য। আর পুডিংটা ছিল আবরারের আম্মুর হাতের, মানে আমার ছেলের বেস্ট ফ্রেন্ডের আম্মুর হাতের, তাকেও অনেক ধন্যবাদ। তো সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই মিলে অনেক এনজয় করছি, অনেক হাসাহাসি, অনেক মজা করছি, তো সব কিছু মিলাইয়া দিনটা খুবই ভালো কাটছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।